কিস্তি এখন সবার জন্য সহজ কিস্তি আপনি নিতে পারবেন ইনফিনিক্সের যে কোনো ফোন এবং যে কোনো কর্মজীবীর মানুষরাই।
মানে কোনো রেস্ট্রিকশন নাই।
না ভাই, এখন কোনো বাধা নাই, কোনো মানা নাই। আপনার ফোন এখন আপনি কিস্তিতে নিয়ে যাবেন 6 মাস 9 মাস আপনার যেটা পছন্দ হয়।
কি কি লাগবে কিস্তিতে নিতে?
সেখানে শুধুমাত্র আপনার এনআইডি এবং আপনার বিকাশ স্টেটমেন্ট দিয়ে, এবং আপনি যদি যে একটা কর্মজীবী হন সেই কর্মজীবীর একটা প্রমাণ দিয়ে আপনি 9 মাসের কিস্তি অথবা 6 মাসের কিস্তি নিতে পারবেন।
ওকে, দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসি ইনফিনিক্সের একটি অফিসিয়াল শোরুমে। এখানে ইনফিনিক্সের প্রত্যেকটা ফোনই সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং কিছু গিফটের অফারও রয়েছে ভিউয়ার্স। আপনারা অবশ্যই আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে ইনফিনিক্সের ফোনগুলো সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আজকে আমি ইনফিনিক্সের যে শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে মিরপুর টেলিকম। শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2 Mirpur shopping centre, level 5, ষষ্ঠ তলা, শপ নাম্বার 613।
জি,
আর এখানে আসলে কিন্তু আপনারা জাহিদ ভাইকে পেয়ে যাবেন। জাহিদ ভাই, আজকে আমাদেরকে শুরুতে কোন ফোন দেখাবেন?
শুরুতে আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্স স্মার্ট 10।
স্মার্ট 10, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট। এটার প্রাইস হচ্ছে ভাই আপনার মাত্র 10,500 টাকা।
10,500 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এই 10,500 টাকা আপনি কী কী পাচ্ছেন দেখেন, আপনার প্রথমত পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন এবং এটার ডিসপ্লেতে আপনার 120 হার্জ ডিসপ্লে রিফ্রেশ সাথে 700 প্লাস পিক ব্রাইটনেস দেওয়া আছে, ডুয়েল স্পিকার পাচ্ছেন, 5000 এমএচের ব্যাটারি এবং টাইপ সি চার্জার পোর্টও পাচ্ছেন। এবং এই ফোনটাতে আপনি ফ্রি আলট্রা কল করতে পারবেন, যেখানে কোনো প্রকার সিম বা ওয়াইফাই ছাড়াই।
ওকে, দেখেন মানে সিম ছাড়া ওয়াইফাই ছাড়া যারা দেখা গেছে কথা বলতে চান, তারা নির্দিষ্ট একটা রেঞ্জের মধ্যে আপনারা আজীবন কথা বলতে পারবেন, মেসেজ করতে পারবেন।
জি,
এটা কিন্তু ব্লুটুথের মাধ্যমে সম্পূর্ণ আপনার এই সুবিধাটা কিন্তু এই ফোনগুলোর মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা একটা ভেরিয়েন্ট পাচ্ছেন যেটা হচ্ছে 4 জিবি 64 জিবি।
দাম কত?
এটা হচ্ছে মাত্র 10,500 টাকা। এবং যারা হচ্ছে এই ফোনটি কিস্তি নিতে চায় তারা মাত্র 3100 টাকায় জমা দিয়ে আপনি এটা 6 মাসের কিস্তি পেয়ে যাবেন।
কত টাকা হলে কিস্তি নেওয়া যাবে? কি কি অফার থাকবে এটার সাথে?
এর সাথে প্রথমত আমি আপনাকে নর্মাল অ্যাক্সেসরিজগুলোই অফার করতেছি, যেখানে আমাদের back cover, glass protector etc থাকবেই।
এগুলো থাকবে।
জি, এরপর আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Infinix Smart 10 plus।
Smart 10 plus, হ্যাঁ।
হ্যাঁ ভাই, এই ফোনটা আপনি পেয়ে যাবেন 11,500 টাকায়। সেখানে আপনি 6000 এমএচের ব্যাটারি পাচ্ছেন এবং 18 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন এবং এই ফোনটার ক্যাপাসিটি হচ্ছে 4 জিবি এবং 128 জিবি স্টোরেজে।
হুম হুম
আর এই ফোনটার ভিতরেও আপনি ব্লুটুথ কল করতে পারবেন কোনো প্রকার সিম বা ওয়াইফাই ছাড়া। সাথে আপনি আমাদের যে IP64 রেটিংটাও পাচ্ছেন এই ফোনটাতে।
ওকে, দেখেন চমৎকার একটি ফোন, ডিজাইনটা যেমন চমৎকার করছে তেমনি কিন্তু খুবই লো বাজেটের মধ্যে পাবেন। পাঞ্চহোল ডিসপ্লে, এছাড়াও কিন্তু এর মধ্যে type C port, dual stereo speaker পাবেন, সুন্দর ডিজাইনের মধ্যে এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা হচ্ছে কিস্তিতে কত টাকায়?
11,500 টাকা। এবং এই ফোনটি কিস্তি নিতে হলে আপনার মাত্র 3300 টাকা জমা দিয়ে 6 মাসের কিস্তিতে পেয়ে যাবেন।
এই ফোনের সাথে কি অফার থাকবে?
এই ফোনের সাথেও ভাই আমি আপনার নর্মাল জিনিসগুলোই অফার করতেছি, যে basic accessories, glass protector, headphone etc.
হুম হুম ওকে, আচ্ছা, এরপর আমরা কোন ফোনটি দেখব?
এরপরে আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Infinix Hot 60i, যেটা হচ্ছে আমাদের 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট এবং 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন দুইটাই একসাথে।
হুম হুম
এবং 6 জিবি 128 জিবি যে ভেরিয়েন্টটা সেটার প্রাইস হচ্ছে মাত্র 14,000 টাকা এবং 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে 16,500 টাকা। এবং এই ফোনটাতে আপনি একটা ওয়ান ট্যাপ এ বাটন পেয়ে যাবেন সাথে, আর এই বাটনটা দিয়ে আপনি হচ্ছে ওয়ান ট্যাপ এ কাজ করবে এবং আপনি যদি ডাবল ট্যাপ করেন সেখানে আমাদের ক্যামেরা বা আদার্স অ্যাপগুলো ওপেন হবে।
হুম হুম
এবং এই ফোনটাতে 5160 এমএএইচের ব্যাটারিতে 45 ওয়াটের চার্জার দেওয়া আছে এবং সাথে হচ্ছে গিয়ে আপনার ডুয়েল স্পিকার।
কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এটা?
এটা 6 জিবি 128 জিবি যে ভেরিয়েন্টটা সেটা আপনি মাত্র 3200 টাকা জমা দিয়েই 6 মাসের কিস্তি নিতে পারবেন এবং 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের জন্য মাত্র 4100 টাকা দিয়েই আপনি 6 মাসের কিস্তি নিতে পারবেন।
ওকে, এটার সাথে কি অফার থাকবে?
আর এটার সাথে ভাই আমি প্রথমত আপনাকে একটা ওয়াটার পট কনফার্ম দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে কি আপনার বেশি অ্যাক্সেসরিজ তো থাকতেছেই।
একটা ওয়াটার পট থাকবে। ওকে
আর কিস্তি নিতে হলে আমাদের মেনলি চারটা ডকুমেন্ট প্রয়োজন হয়। সেখানে প্রথমত আপনার এনআইডি, আপনার পরিবারের একজনের এনআইডি, আপনার বিকাশ অথবা ব্যাংকিং স্টেটমেন্ট, আর সাথে হচ্ছে আপনি যে কাজটা করেন সেই কাজের একটা প্রমাণ। আপনি যদি একজন রিক্সা চালক হন, আপনার সহকর্মী একজনের নাম্বার লাগবে। আপনি যদি জব হোল্ডার হন, আপনার জব আইডি থাকলে আপনার জব আইডি, আর হচ্ছে আপনি যদি বিজনেস করেন তো ট্রেড লাইসেন্স।
ওকে, এগুলো হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, আর এরপরে যে ফোনটা আছে সেটা হচ্ছে আমাদের Infinix Hot 60 pro।
আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
এই ফোনটাতে ভাই আপনি অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন, 5160 এমএচের ব্যাটারি, এবং এটা ভাই একবারে বেজেল ফ্রি ডিসপ্লে বলতে গেলে।
হুম হুম
এটার প্রাইস হচ্ছে মাত্র 19,000 টাকা, যেখানে আপনি মাত্র 5,000 টাকা দিয়ে এই ফোনটা 9 মাসের কিস্তি নিতে পারবেন।
5,000 টাকা দিয়েই।
জি।
ওকে, অনেক স্লিম একটা ফোন, দারুণ একটা ফোন, অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন, যেটা হচ্ছে মাত্র দাম 19,000 টাকা, 18,999 টাকা, এবং এটা মাত্র 5,000।
জি, 19,000 টাকা, 18,999 টাকা, এবং এটা 5,000 টাকা দিয়ে 9 মাস 6 মাসের কিস্তি নিতে পারবেন।
এটার সাথে কি অফার থাকবে?
এটার সাথেও ভাই আমি আপনাকে একটা ওয়াটার পট দিয়ে দিচ্ছি, সাথে হচ্ছে আপনাকে বেশি অ্যাক্সেসরিজটাও, glass protector, back cover, charger etc.
একটা ওয়াটার পট থাকবে, glass protector। আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপরে যে ফোনটা সেটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের ওয়ার্ল্ডের সবচাইতে স্লিমেস্ট কার্ভ ডিসপ্লে, যেটা হচ্ছে আমাদের গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডেও এই ফোনটার নাম লেখা হয়ে গেছে ভাই।
অনেক স্লিম না?
হ্যাঁ, এটাতে আমাদের ডুয়েল স্পিকারে জেবিএল সাউন্ড সিস্টেম ব্যবহার করা আছে এবং 3D কার্ভে অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও পাচ্ছেন।
হুম হুম
এবং এই ফোনটাতে ভাই আপনি ব্লুটুথ কল করতে পারবেন 1600 মিটার পর্যন্ত, 1600 মিটার পর্যন্ত, যেটা হচ্ছে আপনার কোনো প্রকার সিম বা ওয়াইফাই ছাড়াই।
1600 মিটার।
এবং এই ফোনটাতেও আমাদের 5160 এমএচের ব্যাটারিতে 45 ওয়াটের চার্জার ব্যবহার করা আছে, dual speaker, JBL sound system. এটা আপনি পাচ্ছেন দুইটা ভেরিয়েন্টে, যেটা 8 জিবি 128 জিবি প্রাইস হচ্ছে মাত্র 22,000 টাকা এবং 8 জিবি 256 জিবি প্রাইস হচ্ছে মাত্র 24,000 টাকায়।
ওকে, হুম হুম ওকে,
আপনি যদি 8 জিবি 128 জিবিটা কিস্তি নিতে চান সেখানে আপনার মাত্র 5400 টাকা জমা দিতে হবে এবং 8 জিবি 256 জিবিটা নিতে হলে আপনার মাত্র 5800 টাকা দিয়ে 9 মাসের কিস্তিতে পেয়ে যাবেন।
হুম হুম ওকে, এটার সাথে কি অফার থাকবে?
এটার সাথে ভাই আমি আপনাকে যে একটা ইয়ারবাডস আছে এটা আমি দিয়ে দিলাম, এবং আপনি চাইলে ওয়াটার বটলটাও নিতে পারবেন, অথবা এটার সাথে যে একটা কার্ভ কার্ভ প্রোটেক্টর, আবার যে ব্যাক কভার, এগুলো আপনার সাথে পেয়ে যাবেন।
ইয়ারবাডস। ওকে, এরপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে আমি যাব আমাদের নোট সিরিজের ওপর, যেখানে আপনি নোট সিরিজে আমাদের দুইটা মডেল পাচ্ছেন, যেটা একটা নোট 50 এবং নোট 50 প্রো। দুইটা কিন্তু দেখতে পাই আপনার সিমিলারই, কিন্তু এই দুইটার ভিতরে আপনি ডিফারেন্স পাচ্ছেন হচ্ছে গিয়ে কিছু চার্জিংয়ে অথবা হচ্ছে ক্যামেরাতে। আমি যদি নোট 50-র কথা বলি, সেখানে আমাদের প্রথমত ফুল বডিটাই হচ্ছে গিয়ে একটা মেটালিক তৈরি বডি যে দেখতে পাচ্ছেন, এবং এখানে 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা দেওয়া আছে, ফ্রন্টে হচ্ছে গিয়ে 13 মেগাপিক্সেল ক্যামেরা, এবং এটাতে অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টে 144 হার্জের ডিসপ্লেটা পেয়ে যাবেন রিফ্রেশ রেটে।
হুম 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 ওকে, চমৎকার। এটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা একটা ভেরিয়েন্ট যেটা হচ্ছে 8 জিবি 128 জিবি, এবং এই ফোনটাও আপনি কিস্তি নিতে পারবেন মাত্র 6100 টাকা দিয়েই। আর যেটা হচ্ছে নোট 50, সেটা হচ্ছে 26,000 টাকার ফোন কথা বললাম, যেটা 6100 টাকা দিয়ে কিস্তি নিতে পারবেন।
ওকে ওকে, কত টাকা কিস্তি নেওয়া যাবে? আর নোট 50 প্রোটা
50 প্রোটার জন্য আপনি 6700 টাকা দিয়ে কিস্তিতে নিতে পারবেন, এবং এই ফোনটাও আপনি সাথে পেয়ে যাবেন আমাদের যে একটা 5000 এমএচের পাওয়ার ব্যাঙ্ক আছে, এই পাওয়ার ব্যাঙ্কটাও আপনি কনফার্ম পেয়ে, হ্যাঁ ভাই, দুটোটা ফোনের সাথে আপনি 5000 এমএচের পাওয়ার ব্যাঙ্কটা কনফার্ম পেয়ে যাবেন, এবং একটা ব্লুটুথ বাডস থাকতেছে।
এটা নিশ্চিত পাবে দুটোটা ফোনের সাথেই।
এছাড়াও আমাদের যে ওয়াটার পটটা থাকতেছে আর বেশি এক্সেসরিজটাও থাকতেছে।
ওকে, চমৎকার। এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের জিরো সিরিজের ইনফিনিক্স GT 30 pro, যেটা হচ্ছে আমাদের অল ডে ফুল এপিএস গেমিং সিস্টেমটাও পেয়ে যাবেন এই ফোনটাতে। এবং আপনি যদি সাইড দিয়ে দেখেন ভাই, সাইড দিয়ে আপনার দুইটা বার দেখা যাবে, যেটা হচ্ছে আমাদের জিটি ট্রিগার। এই ট্রিগারটা হচ্ছে আপনি গেমিংয়ের ক্ষেত্রে কনসোল লেভেল কন্ট্রোল দিবে।
এই দেখেন,
এবং আপনি যদি
এই যে ভিডিও চালু হয়ে গেছে। আমি কিন্তু এখানে কোনো বাটন নেই, চাপ দিছি ভিডিও চালু হয়ে গেছে। আবার এই যে চাপ দেবো ভিডিওটা অফ হয়ে গেছে। হ্যাঁ, এই ফটোতে এই চাপ দিলে দেখেন, মানে এখানে কোনো বাটন নাই, জাস্ট এখানে টাচ করলে ছবি তোলা হবে, টাচ করলে ছবি তোলা হবে।
ফটো মোডে যান, এই ট্যাপ দেওয়াতে আপনার ফটো হচ্ছে ক্যাপচার হবে। জি,
হ্যাঁ, ওকে। আচ্ছা, এই ফোনটা কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা আপনি একটা ভেরিয়েন্ট পাচ্ছেন যেটা হচ্ছে 12 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, এবং এই ফোনটাতে আপনি ডাইমেনসিটি 8350 আনলিমিটেড 5.5G প্রসেসরটাও পাচ্ছেন।
হুম হুম ওকে
এবং আপনি যদি উপরে দিয়ে দেখেন আমাদের ডুয়েল স্পিকার দেওয়া আছে, সাথে আয়ার ব্লাস্টার, সাথে হচ্ছে নয়েজ ক্যান্সেলেশনটাও দেওয়া আছে। এবং এই ফোনটার সাথে আপনি যদি চান একটা আমাদের জিটি কুলার আছে, এই কুলারটাও আপনি চাইলে নিতে পারেন।
ওকে, আচ্ছা আচ্ছা, কুলার সহ দাম কত, কুলার ছাড়া দাম কত?
কুলার সহ দামটা হচ্ছে এটা 40,000 টাকা, এবং কুলার ছাড়া দামটা হচ্ছে এটা মাত্র 38,000 টাকা।
এটা কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে?
এই ফোনটা ভাই আপনি যদি ইএমআই করেন, আমাদের কুলার ছাড়া ইএমআই হবে, যেখানে শুধু ফোনটার প্রাইস 38,000 টাকা। এটার জন্য জমা পড়বে আপনার মাত্র 8,900 টাকা দিয়ে।
ওকে, এর সাথে কি অফার দিবেন?
আর এটার সাথে ভাই আপনি যদি কুলারটা নিতে চান তো কুলারটা তো পাচ্ছেনই, সাথে হচ্ছে হ্যাঁ অফারের ক্ষেত্রে আমি আপনাকে ব্লুটুথ বাডস দিচ্ছি, তারপর হচ্ছে ওয়াটার পট দিচ্ছি, এছাড়াও বেশি এক্সেসরিজটাও আপনি পেয়ে যাবেন।
কুলার তো কিনে নিতে হবে ভাই, অফার কি দিবেন বলেন? ওকে, আচ্ছা, এরপর আমাদের কোনটা দেখাবেন?
এরপরে আমি আপনাকে কোনো আর ফোন দেখাবো না, এরপরে আমি দেখাবো আমাদের যে ইনফিনিক্স ট্যাব।
হুম
এই ট্যাবটাতেও ভাই আপনি সিম সাপোর্টেড করতে পারবেন, সিম ব্যবহার করে আপনি ব্যাগে করে ট্রাভেল করতে পারবেন।
হুম হুম
এই ট্যাবটাতে আপনি হচ্ছে দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, যেটা 6 জিবি 128 জিবি ওটা হচ্ছে 20,000 টাকা, আর যেটা 8 জিবি 256 জিবি ওটা মাত্র 23,000 টাকা।
হুম হুম
এবং এই ট্যাবটাও আপনি কিস্তিতে নিতে পারবেন।
ওকে, কত টাকা হলে কিস্তিতে নেওয়া যাবে এটা?
যেটা 6 জিবি 128 জিবি ওটার জন্য আপনার 5,100 টাকা লাগবে, আর যেটা 8 জিবি 256 জিবি, ওটার জন্য আপনার 5600 টাকা দিয়ে আপনি 9 মাসের কিস্তি নিতে পারবেন।
কি অফার দিবেন এটার সাথে?
এই ট্যাবটার সাথে প্রথমত ভাই আমাদের যে একটা প্লাস্টিক ব্যাক কেস আছে, এই ব্যাক কেসটা আপনি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন।
হুম হুম
আর আমাদের কিস্তি অফার তো আছেই।
ওকে, চমৎকার। একটু লোকেশনটা বলে দিন ভাই আপনাদের।
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 2 শপিং সেন্টার, লেভেল 5, ষষ্ঠতলা, 613 নম্বর শপ, মিরপুর টেলিকম ইনফিনিক্স। আর অনেকে ভাই আমাকে কল করেন, আমি সবার কল রিসিভ করতে পারি না, আমি একা মানুষ এখানে। আপনি হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে রাখবেন, অনেক সময় আমার টেক্সট রিপ্লাই দিতেও লেট করে, অবশ্যই আমি সবাইকেই আস্তে আস্তে রিপ্লাইটা দিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা, তো আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই ভিউয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।